আজ জানাবো আপনাদের এক নতুন গল্প, ইউনিক স্টোরি। দেব কেন আজ সুপারস্টার আর এর পেছনে আসল রহস্য কি জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে লাইক করে দিন। ছোটবেলা থেকে মা বলতো, আমার রাজু হিরো হবে, আমার রাজু হিরো। মায়ের বলা কথা দেবকে এক নতুন প্রচেষ্টার জন্ম দিয়েছিল। বাবা বোম্বে শুটিংয়ের খাবার দাবার সাপ্লাই করতেন এবং ছোট থেকে দেবের বড় হওয়াটা বোম্বেতে এবং ছোট থেকেই বড় বড় স্টারদের সঙ্গে দেখা সাক্ষাৎ হতো দেবের। অভিনয় করার ইচ্ছে থাকলেও সুযোগ হয়নি বোম্বেতে, তাই চলে আসে কলকাতায় এবং তার পরেরটা আপনারা সবাই জানেন। কিছুদিন আগে দেবের কুড়ি ইয়ার উপলক্ষে অনুষ্ঠিত হয় টোয়েন্টি ইয়ার এক মেগা অনুষ্ঠান। এই উৎসবের মঞ্চে দাঁড়িয়ে সুপারস্টার দেব নিজের মুখে কি বললেন একবার শুনে নিন।
আমি কুত্তার মতন খাটি, হ্যাঁ, একটা ছবিকে নিয়ে। কখনো সিক্স প্যাক বানাচ্ছি, দশ মাস দশ মাস ধরে দাড়ি কাটিনি।
সত্যি দেব মনেই কষ্ট, দেব মনেই নতুন। তাই দেবের নতুন ছবি রঘু ডাকাত নিয়ে কোন অভিনেতা কি বললেন চলুন দেখি।
রঘু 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 ডাকাত দারুণ লেগেছে আমার।
তাদের জন্যে দেব এবং এন্টায়ার টিমকে আমার আন্তরিক শুভেচ্ছা।
রঘু ডাকাত দেখলাম and I think it's superb.
Raghu Dakat all the best. খুব শিগগিরই বোধহয় বিদেশের মাটিতেও মুক্তি পাচ্ছে ছবিটি, সেটার জন্য অনেক অনেক আগাম শুভেচ্ছা।
খুবই এক্সাইটেড রঘু ডাকাত দেখার জন্য আজকে স্পেশাল স্ক্রিনিংয়ে।
আচ্ছা, সমস্ত অভিনেতা বা অভিনেত্রীদের রঘু ডাকাত ছবিটি খুব ভালোই বা সুন্দর লেগেছে। আচ্ছা, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখছিলেন তাদের সবাইকে জানাই ধন্যবাদ।